প্রিয় দর্শক শ্রোতা, মাগরিবের নামাজের পর এই নয়টি দোয়া আমল করুন, জীবনের সকল গুনাহ মাফ হবে। হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সেও নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো চলুন কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনাটা শুরু করা যাক। এক নম্বরে যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমি যখন মিরাজের মধ্যে গেলাম তখন দেখলাম কে যেন জান্নাতের মধ্যে ঠক ঠক করে হাঁটে। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল, জান্নাতের মধ্যে কে এমন ঠক ঠক করে হাঁটে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী, যে ব্যক্তি জান্নাতের মধ্যে ঠক ঠক করে হাঁটছে সে হলো আপনার প্রিয় সাহাবী হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে এমন কি আমল করেছে যে আমল করার কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও বিলাল, কি এমন আমল করো যে আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে হ্যাঁ, আমার একটি আমল আছে। যখনই আমি উজু করি মসজিদে যাই, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল উজু সালাত আদায় করি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও বিলাল, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন ফজিলতময় জিন্দিগি দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি?
আমাদের করণীয় হলো, যখনই আমরা উজু করে মসজিদে আসব নামাজ পড়তে, এছাড়াও মহিলারা যখন উজু করে ঘরের মধ্যে প্রবেশ করবেন নামাজ পড়ার জন্য, নামাজের জায় নামাজে গিয়ে অবশ্যই সর্বপ্রথমে দুরাকাত তাহিয়াতুল উজু সালাত আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন মর্যাদার জিন্দিগি দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, দুরাকাত তাহিয়াতুল উজুর সালাত আদায় করুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত কামনা করুন। এবার দ্বিতীয় নম্বরে যে আমলের কথা বলবো, প্রথম আমলটির চেয়েও দামি একটি আমল। নবীজির সামনে কিছু সাহাবাই কেরাম বসা ছিলেন। নবীজি বলেন, ও সাহাবাই কেরাম, তোমরা একটু সামনে এগিয়ে এসে বসো। শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যে আমল করলে তোমরা যদি একবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে দশ পারা পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। বলুন সুবহানাল্লাহ। যদি তোমরা তিনবার পড়তে পারো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই, আপনি বলুন কোন সেই আমল? নবীজি বলেন, শোনো, যদি কেউ সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ পাক দশ পারা পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেন। বলুন সুবহানাল্লাহ। যদি কেউ দুইবার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম বিশ পারার পড়ার সমান সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। যদি কেউ তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দামি আমলটি আমরা অবশ্যই অবশ্যই করব। চলুন আমরা একটু হক আদায় করে নেই। তো চলুন আমরা একটু হক আদায় করে নেই, সূরাতুল ইখলাস পাঠ করি। অবশ্যই আপনারা আমার সঙ্গে পাঠ করার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে একবার তেলাওয়াত করলাম, আমরা যদি ইখলাসের সঙ্গে ইকিনের সঙ্গে আমরা তেলাওয়াত করি অথবা শুনি, দশ পারা কোরআন পড়ার সওয়াব আমাদের আমলনামা আল্লাহ তাআলা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা দুইবার পাঠ করব, মনোযোগ দিয়ে শুনবেন অথবা আমার সঙ্গে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কোরআনুল কারীম খতম করার, সম্পূর্ণ খতম করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন, যদি আমরা তিনবার পাঠ করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে দোয়ায়ে ইউনুস পাঠ করা, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হলো দোয়া ইউনুস। হযরত নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন। তখন তিনি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেছিলেন। রব্বুল আলামিন তাকে এই দোয়ার বরকতে মাছের পেট থেকে বাহির করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরাও যদি কোনো বিপদ আপদের সম্মুখীন হই, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দোয়া ইউনুস পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সব বিপদ আপদগুলো দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তো চলুন একবার আমরা পাঠ করে নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এই যে সব সময় একটি কথা বলি যে আল্লাহ তাআলা যদি কোনো কিছু করার জন্য তৌফিক দান করে তাহলে সেটা দুনিয়াতে করা সম্ভব। আল্লাহ তাআলা যদি তৌফিক না দান করেন তাহলে দুনিয়াতে সেটা করা কোনোভাবেই সম্ভব না। এই জন্য সব সময় যে কোনো কাজ করার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করব, দোয়া করব। তৃতীয় নম্বরে যে আমলটির কথা বললাম, আমরা সে আমলটি বেশি বেশি পরিমাণে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পেতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, যদি তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে তোমরা এই দোয়াখানা বেশি বেশি পরিমাণে পাঠ করবে। তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। ছোট্ট একটি প্রশ্ন করি, যাকে আল্লাহ তাআলা জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবে সে কি জান্নাতে যাবে না? অবশ্যই সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও প্রিয় দর্শক, যদি দুনিয়াতে কোনো বিপদ আপদের সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে যে আমলের কথা বলবো, নবীজি বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, এই বাক্যগুলো জিহ্বায় উচ্চারণে অনেক সহজ, মিজানের পাল্লায় অনেক অনেক বেশি ভারী হবে। বলুন সুবহানাল্লাহ।
এবং দয়াময় রব্বুল আলামিনের নিকট অনেক বেশি প্রিয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি আরও বলেন, এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লা রেখে এই বাক্যটিকে আর এক পাল্লা রেখে ওজন দেওয়া হয়, তারপরও এই বাক্যের ওজন সমতুল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা অনেক গুণে ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই জিকিরটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছয় নম্বরে যে আমলটি কথা বলবো সে আমলটি দামি একটি আমল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক অনেক বেশি ভারী হবে? সাহাবায়ে কেরাম তো আমলের জন্য পাগল পারা ছিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন না অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তি আমলের দামই এর চেয়ে বেশি হবে না যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। নবীজি আরো বলেন, কেউ যদি দৈনিক একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনা রাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এত দামি এই আমলগুলো। প্রিয় দর্শক, অবশ্যই আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাত নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জামাতে নামাজ পড়াচ্ছেন। নবীজির পিছনে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন।
নবীজি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ালেন। নবীজি বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। এক ব্যক্তি একটু বাড়িয়ে বলল, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। নবীজি নামাজ শেষ করে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, এ কথাগুলো কে বলেছে? ওই ব্যক্তি বলল, আমি ইয়া রাসূলুল্লাহ। কেন, কোনো সমস্যা হয়েছে নবী? নবীজি বললেন, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম এই যে তুমি যখন এই বাক্যগুলো বলেছ, আকাশের মধ্যে একদল ফেরেশতা প্রতিযোগিতা শুরু করে দিয়েছিল যে কার আগে কে তোমার আমলনামায় বেশি নেকি লিখতে পারে। বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই মাগরিবের সালাতের সময় এই আমলটি করার চেষ্টা করব এবং প্রত্যেক নামাজে, অর্থাৎ ইমাম সাহেব যখন বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, আমরা তো বলবো রব্বানা লাকাল হামদ, এছাড়াও একটু বাড়িয়ে বলবো হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন মর্যাদা দিয়ে দিলেও দিতে পারেন এবং আমাদের আমলনামায় ফেরেশতারা নেকি লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দিবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আট নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন এক জায়গায় যাচ্ছেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আবু হুরায়রা দেখো। এই বলে একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি এই সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চারটি জিকির একত্র করে এমনইভাবে পাঠ করে, আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে ফিরতে বসতে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে সর্বশেষ নয় নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ আওয়াজ দিল, আল্লাহ পাক সাত আসমান ও সাত জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা রয়েছে সেই সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহর জিকির করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করল না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করল, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ দ্বারা নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়, তাই বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ জিকির করার চেষ্টা করব। সর্বশেষে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন, কারণ নবীজি বলেন যে আমলের শুরুতে এবং শেষে নবীর প্রতি দরুদ পাঠ করা হয় না, সে আমল আল্লাহ তাআলা কবুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। যে কোনো দরুদ পড়তে পারেন, এই ছোট্ট দরুদ শরীফটি আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা।